Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ নিয়ে এসেছি নতুন এক রেসিপি। আজকে আমি ডিম, পেঁয়াজ আর পাউরুটি সহযোগে খুব দারুণ আর টেস্টি এক রেসিপি বানাবো। আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা তো অনেকেই পেঁয়াজি খেয়েছেন, কিন্তু পাউরুটি সহযোগে আর ডিম সহযোগে এইরকমভাবে বানিয়ে একবার দেখতে পারেন বাড়িতে, খেতে খুবই ভালো লাগবে। সন্ধেবেলা চায়ের সাথে কফির সাথেও ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু আপনাদের স্কিপ না করে দেখতে হবে, নয়তো বুঝতে পারবেন না আমি কিভাবে এত সুন্দর একটা রেসিপি বাড়িতেই বানিয়ে ফেললাম। একদম কম উপকরণ, একদম কুইক পদ্ধতি। তাহলে চলুন দেখতে থাকুন। আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে সরু সরু করে কুচি করে নিয়েছি। তারপর আমি ওর মধ্যে সামান্য কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে নিয়েছি নুন, তারপর দিয়ে নেব লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো না দিতে চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি করেও দিয়ে নিতে পারেন। আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি, তাই আমি লঙ্কা গুঁড়োটাই দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, কালারটা আসবে। তারপর আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন। তারপর দিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর সুজি। আমি এখানে দু চামচ মতো সুজি দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে নিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটার জন্য কিন্তু এটা টেস্ট আরও বেশি ভালো হয়, তো প্লিজ এটা দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটা। তারপর আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে নিয়েছি। আমি তিনটে বড় সাইজের পেঁয়াজের জন্য একটা ডিম ইউজ করেছি। আপনাদের যদি আরও অনেক পেঁয়াজ বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তারপর আমি এভাবে পাউরুটিগুলো দেখুন ছোট ছোট করে কুচি করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পাউরুটিগুলো একটা বাট একটা বাটিতে জল নিয়ে ভিজিয়ে নিয়েও জল ঝরিয়ে দিয়ে নিতে পারেন। আমি ভেজাইনি, আমি এমনিই কুচি করে দিয়ে সামান্য একটু জল অ্যাড করব মাখার সময়। সুজিটা সুজিটা যেহেতু দিয়েছি তার জন্য কিন্তু এই রেসিপিটা একটু ক্রিপসি হবে, খেতে ভালো লাগবে। তো চেষ্টা করবেন সুজিটা দিয়ে নেওয়ার। আমি কিন্তু এখানে আজকে কোনো রকম বেসন অ্যাড করছি না, আমি শুধুমাত্র পাউরুটি, ডিম আর পেঁয়াজ, আমি তিনটে উপকরণ দিয়েই এত সুন্দর একটা রেসিপি বানিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। আপনাদের কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয়, একটা খেলে কিন্তু আবারও খেতে ইচ্ছা করবে।
পুরো ভিডিওটা দেখুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে নিত্য নতুন আমার রান্নার ভিডিও আর ফুড ব্লগ আপনাদের কাছে তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। দেখুন, আমি কড়াই বসিয়ে তাতে তেল, সাদা তেল দিয়ে গরম করতে দিয়ে নিয়েছি। একে একে এইবারে গোল গোল করে পাকিয়ে নিয়ে এভাবে আমি তেলের মধ্যে দিয়ে নেবো। ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লো রাখবেন, হাইতে রাখলে তাড়াতাড়ি এক পিঠ লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, ঠিকভাবে সেদ্ধ হবে না। তো আস্তে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এটাকে ভেজে নিতে হবে। আর আমার নিত্য নতুন রান্নার ভিডিও কিন্তু আপনাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আপনারা পাশে থাকলে তবেই আমি নতুন ভিডিও দেওয়ার জন্য আগ্রহী হব। আপনাদের পাশে থাকাটা খুবই জরুরি। তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন। যারা নতুন ভিডিওটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরো ভিডিওটা কিন্তু আপনাদের স্কিপ না করে দেখতে হবে। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কীভাবে এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানিয়ে ফেলছি। একদম Quick recipe, বেশি সময় লাগে না আর একদম কম উপকরণ। দেখুন, আমি কিন্তু দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে এটাকে ভেজে নেবেন, তাহলে ভালোভাবে পেঁয়াজগুলো সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। এটাকে আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন। এছাড়া এটা এতই টেস্টি হয় যে শুধুই খাওয়া যায়। দেখুন, আমি কিন্তু এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নেবেন, দেখবেন সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর তেল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সুন্দরভাবে তেল ঝরিয়ে নেব। ভালোভাবে তেলটা ঝরিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে খেতে, নয় ভিতরে তেল থাকলে ভালো লাগবে না। ভালো করে তেলটা ঝরিয়ে একটা বাটির টিস্যু পেপার নিয়ে তার উপর দিয়ে নেবেন। এইভাবে একই রকমভাবে কিন্তু আমি সমস্ত কটা এভাবে ভেজে নেব। এভাবে গোল গোল করে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এইভাবে আমি সমস্ত কটা ভেজে নিচ্ছি। তারপর আমি পরিবেশন করে দেখাবো সসের সাথে। দেখবেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো কিন্তু ফলো করে আপনারা প্লিজ রেসিপিগুলো বাড়িতে বানিয়ে দেখুন, তারপর আমাকে জানান কমেন্ট করে কেমন হলো।
আমার ভিডিওতে কিন্তু আপনাদের একটা লাইক কমেন্ট খুবই প্রয়োজন, তো প্লিজ সবাই ভিডিওটা দেখার পর একটা লাইক কমেন্ট করে দেবেন। এইরকমভাবে কিন্তু আমি একে একে সমস্ত কটা ভেজে নেব, তারপর আমি পরিবেশন করে নেব। দেখুন সমস্ত কটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো একে একে। আমার সমস্ত কটা ভাজা কমপ্লিট। এবার আমি তুলে সুন্দর করে সাজিয়ে নিয়েছি সসের সাথে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়েছে। প্লিজ একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। সসের সাথে তো দারুণ লাগে, এছাড়া এমনিও আপনারা এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।